রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের, শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে শ্রীমদ্ভগবত গীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজির লেখা আজ তৃতীয় অধ্যায়ের পঁচিশ এবং ছাব্বিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। রাধা বল্লভ শ্রীহরিবংশ। আগের তিনটি শ্লোকে ভগবান নিজে যেমন সাবধানতার সঙ্গে কর্ম করার বর্ণনা করেছেন, তেমনি পরবর্তী দুটি শ্লোকে জ্ঞানী মহাপুরুষদেরও সাবধানতার সঙ্গে কর্ম করার প্রেরণা দিয়েছেন। শক্তা কর্মণ্য বিধ্বংস যথা কুর্বন্তি ভারত কুর্যা দিধ্বংস্তথা শক্তশ্চি কীর্ষু লোক সংগ্রহম ন বুদ্ধিভেদং জনয়েদ জ্ঞানাং কর্মসঙ্গিনাম যশোয়েত সর্বকর্মাণি বিদ্যানযুক্ত সমাচরণ। অর্থাৎ হে ভরত বংশ উদ্ভব অর্জুন, কর্মে আসক্ত অজ্ঞ ব্যক্তিরা যেরূপ কর্ম করেন, আসক্তি বর্জিত জ্ঞানী ব্যক্তিগণেরও লোক সংগ্রহার্থে সেইরূপ কর্ম করা উচিত। তত্ত্বজ্ঞ মহাপুরুষগণ সতর্ক থেকে কর্মে আসক্ত অজ্ঞ ব্যক্তিদের বুদ্ধিতে ভ্রম উৎপন্ন করবেন না, বরং তারা নিজেরা সমস্ত কর্ম ভালোভাবে পালন করত। বরং তারা নিজেরা সমস্ত কর্ম ভালোভাবে পালন করত অজ্ঞ ব্যক্তিদেরও সেই রূপে কর্মে নিযুক্ত করে রাখবেন। ব্যাখ্যা: যেসব ব্যক্তির শাস্ত্র, শাস্ত্র পদ্ধতি এবং শাস্ত্রবিহিত শুভ কর্মগুলির ওপর সামগ্রিক শ্রদ্ধা আছে এবং শাস্ত্রবিহিত কর্মের ফল অবশ্যই পাওয়া যায়, এই কথার ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে, যারা তত্ত্বজ্ঞ নন বা দুরাচারী নন, কিন্তু কর্ম, ভোগ ও পদার্থ সকলে আসক্ত, এইসব মানুষের জন্য এখানে সক্তা, অবিদ্যাংশ ইত্যাদি পদ ব্যবহৃত হয়েছে। শাস্ত্রজ্ঞান থাকা সত্ত্বেও শুধু কামনার কারণে এইরূপ ব্যক্তিদের অবিদ্বান অর্থাৎ অজ্ঞ বলা হয়েছে। এইরূপ ব্যক্তি শাস্ত্রজ্ঞ হলেও তত্ত্বজ্ঞ নন। এরা শুধুমাত্র নিজের জন্যই কর্ম করে থাকেন, সেই জন্য তাদের অজ্ঞ বলা হয়েছে। এই সমস্ত অজ্ঞ ব্যক্তি কর্মে কখনো প্রমাদ, আলস্য প্রভৃতি না করে সাবধানতা এবং তৎপরতাপূর্বক যথাযথ বিধি সহকারে কর্ম করে থাকে, কারণ তাদের ধারণা থাকে যে কর্মে কোনো ঘাটতি থাকলে তার ফলে ঘাটতি আসবে। ভগবান তাদের এইরূপ কর্ম করার রীতিকে আদর্শ বলে চিহ্নিত করে আসক্তিশূন্য বিদ্বান ব্যক্তিদেরও ওইরূপ রীতিতেই লোক সংগ্রহার্থে কর্ম করার প্রেরণা দেন।
যার মধ্য থেকে কামনা, বাসনা, মমতা, আসক্তি, পক্ষপাতিত্ব, স্বার্থপরতা ইত্যাদি সর্বতোভাবে দূরীভূত হয়েছে এবং শরীর আদি বস্তুর প্রতি কোনো আকর্ষণ নেই, এইরূপ তত্ত্বজ্ঞ মহাপুরুষের উদ্দেশ্যে এখানে আসক্ত বিদ্বান পদ উদ্ধৃত হয়েছে। বিংশতিতম শ্লোকে লোক সংগ্রহ মেবাপি সংপশ্যন্ন কথাটি বলে আবার একুশতম শ্লোকে যার ব্যাখ্যা করা হয়েছে সেটি এই স্থানে লোক সংগ্রহং চিকীর্ষু পদটির দ্বারা কথিত হয়েছে। শ্রেষ্ঠ ব্যক্তিদের আসক্তিশূন্য বিদ্বান ব্যক্তিদের সমস্ত আচরণ স্বাভাবিকভাবেই যজ্ঞের জন্য, মর্যাদা সুরক্ষিত রাখার জন্যই হয়ে থাকে। যেমন ভোগী মানুষের ভোগে, মোহগ্রস্ত মানুষের আত্মীয় স্বজনে এবং লোভী মানুষের অর্থে আসক্ত হয়, সেই রকমই শ্রেষ্ঠ ব্যক্তির প্রাণীমাত্রে হিতে অনুরাগ দেখা যায়। তার অন্তরে আমি লোকহিতে কর্ম করছি এইরূপ ভাবও হয় না, বরং তার দ্বারা স্বাভাবিকভাবে লোকহিত কার্য হয়েই থাকে। প্রাকৃত পদার্থগুলি থেকে সর্বতোভাবে সম্পর্ক ছিন্ন হওয়ায় ওই জ্ঞানী মহাপুরুষদের প্রতীয়মান শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদিও লোক সংগ্রহ পদে উদ্ধৃত লোক শব্দটির অন্তর্গত। অন্য ব্যক্তিরা এই জ্ঞানী মহাপুরুষদের লোক সংগ্রহের ইচ্ছা সম্পন্ন বলে মনে করেন, কিন্তু তারা প্রকৃতপক্ষে লোক সংগ্রহের ইচ্ছা পোষণ করেন না, কারণ তারা জগৎ সংসার থেকে প্রাপ্ত শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ, পদ, অধিকার, অর্থ, যোগ্যতা, সামর্থ্য ইত্যাদিকে সাবধান অবস্থাতে কখনো নিজের বা নিজের জন্য বলে মনে করেন না, বরং এইগুলি সবই তারা জগতের এবং জগতের সেবার জন্য বলে মনে করেন। সেটি বাস্তব সত্য। সেই প্রবাহের জন্যই সিদ্ধাবস্থায়ও তাদের বলে কথিত শরীর আদি পদার্থগুলি কোনো আগ্রহ ছাড়াই স্বাভাবিকভাবে সংসারের সেবায় ব্যাপৃত থাকে। এই শ্লোকে যথা এবং তথা পদগুলি কর্ম করার প্রকারের অর্থে ব্যবহৃত। এর অর্থ হলো এই যে অজ্ঞ সকাম ব্যক্তি যেমন নিজ স্বার্থের জন্য সাবধানতা ও তৎপরতার সঙ্গে কর্ম করে, জ্ঞানী ব্যক্তিও সেইরূপ লোক সংগ্রহ অর্থাৎ অপরের হিতার্থে কর্ম করেন। জ্ঞানী ব্যক্তির প্রাণীমাত্রের প্রতি হিতের ভাবনা রেখে সমস্ত লৌকিক এবং বৈদিক কর্মের আচরণও করে যাওয়া উচিত।
কি করে সবার কল্যাণ হবে এই ভাব নিয়ে কর্তব্য কর্ম করলে পৃথিবীতে তার সুন্দর ভাবের প্রচার স্বতই হয়ে থাকে। অজ্ঞ ব্যক্তিগণ ফল প্রাপ্তির আশায় সাবধানতা এবং তৎপরতার সঙ্গে বিধিপূর্বক কর্তব্য কর্ম করে, কিন্তু জ্ঞানী ব্যক্তির ফলে আসক্তি থাকে না তারা এবং তার কোনো কর্তব্য থাকে না, তাই তার পক্ষে কর্মের উপেক্ষা করা সম্ভব হতে পারে। এই জন্যই ভগবান কর্ম করার বিষয়ে জ্ঞানী ব্যক্তিদেরও অজ্ঞ ব্যক্তিদের মতোই কর্ম করার নির্দেশ দিয়েছেন। একুশতম শ্লোকে বিদ্বান ব্যক্তিকে আদর্শ বলা হয়েছিল, কিন্তু এখানে তাকে অনুগামী বলেছেন। এর তাৎপর্য হলো এই যে বিদ্বান ব্যক্তি আদর্শই হন বা অনুগামী, তার দ্বারা স্বভাবতই লোক সংগ্রহ হয়। যেমন ভগবান শ্রীরাম প্রজাদের উপদেশও দেন, আবার পিতার আদেশও পালন করে বনবাসেও যান। এই দুটি পরিস্থিতিতেই তার দ্বারা লোক সংগ্রহ হয়, কারণ তার কর্ম করা বা না করা নিজের কোনো প্রয়োজনীয়তা ছিল না। বিদ্বান ব্যক্তি যখন আসক্তি শূন্য হয়ে কর্তব্য কর্ম করেন, তখন আসক্ত চিত্ত ব্যক্তির অন্তঃকরণেও বিদ্বান ব্যক্তির কর্মের প্রভাব স্বাভাবিকভাবেই পড়ে। তা সেই ব্যক্তির এই মহাপুরুষ নিষ্কামভাবে কর্ম করেছেন, এই প্রত্যক্ষভাবে দেখুক বা না দেখুক, একের নিষ্কাম ভাবের প্রভাব স্বাভাবিকভাবেই অন্যের ওপর পড়ে। এটি একটি সিদ্ধান্ত। সেই জন্যই আসক্তি শূন্য বিদ্বান ব্যক্তির ভাব ও আচরণের প্রভাব শুধু মানুষের ওপরই নয়, পশু পক্ষীর ওপরও পড়ে। মানুষ যতক্ষণ পর্যন্ত নিষ্কাম ভাব নিয়ে বিহিত কর্ম না করছে, ততক্ষণ পর্যন্ত তার জন্ম মৃত্যু চক্রে ঘোরা রোধ হয় না। যতক্ষণ সে নিজের জন্য কর্ম করে ততক্ষণ সে কৃতকৃত্য হয় না, অর্থাৎ তার কাজ শেষ হয় না, কারণ স্বয়ং চিরস্থায়ী এবং কর্মও তার ফল বিনাশশীল। সুতরাং প্রত্যেক ব্যক্তিরই স্বার্থ ত্যাগ করে নিজের জন্য না করে অন্যের হিতার্থে কর্তব্য কর্ম করা প্রয়োজন। সাংসারিক বস্তুগুলিকে মূল্যবান মনে করার কারণে কর্মযোগ নিষ্কাম ভাবপূর্বক কর্তব্য কর্ম পালন করা কঠিন বোধ হয়। আমরা যদি অন্যের কাছে কিছু আশা না করে শুধুমাত্র অন্যের হিতার্থে সব কাজ করা উচিত বলে স্বীকার করে নিই, তাহলে তখনই আমাদের কর্মযোগ পালনের পথ সহজ হয়ে যায়। প্রকৃতপক্ষে পদার্থগুলির কোনো গুরুত্ব নেই, গুরুত্ব আছে সেগুলি ব্যবহারের। আচরণের প্রভাবও তখনই প্রতিফলিত হয় যখন অন্তরে ওই পদার্থগুলির গুরুত্ব না থাকে। কোনো বস্তুই ব্যক্তিগত নয়, শুধু ব্যবহারের জন্যই সেগুলি ব্যক্তিগত। বস্তুগুলিকে ব্যক্তিগত বলে মনে করলে অন্যের হিতার্থে সেগুলি ত্যাগ করা বড়ই কঠিন হয়ে দাঁড়ায়।
কোনো পদার্থ বা ক্রিয়ায় বন্ধনকারক নয়, সেগুলি বন্ধনকারক হলো, সেগুলির সাথে সম্বন্ধই হলো বন্ধনকারক। বিদ্বান ব্যক্তিদের দ্বারাও লোক সংগ্রহের জন্য সকল কর্ম হয়ে থাকে, কিন্তু তা সত্ত্বেও আমি লোক সংগ্রহ করছি এই অভিমান তার মধ্যে থাকে না। কারণ এই শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, বিদ্যা, যোগ্যতা, পদ আদি সমস্ত জগতের এবং জগৎ থেকেই পাওয়া। জগৎ হতে পাওয়া বস্তু সমূহ জগতের সেবায় লাগানোই যথার্থ কর্ম। ওই বস্তু সমূহকে অত্যন্ত সততার সঙ্গে, মর্যাদার সঙ্গে জগতের জন্যই সমর্পণ করা উচিত। এই সমর্পণ তেমন কোনো মাহাত্ম্যব্যঞ্জক কর্ম নয়। যেমন কেউ যদি আমার কাছে কিছু টাকা গচ্ছতি রাখে এবং কয়েকদিন পর ফেরত চাইলে আমি তাকে সেই টাকাই ফেরত দিই, তাহলে তাতে কি এমন কোনো মহৎ কাজ করা হলো? হতে পারে এতে আমার দায়িত্ব শেষ হলো, আমি ঋণ মুক্ত হলাম। এইরূপ জগতের বস্তুগুলি জগৎকে সমর্পণ করে দিলে আমার দায়িত্ব শেষ হয়, আমি ঋণ মুক্ত হই, জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরকালের জন্য মুক্তি পেয়ে যাই। সুতরাং সাংসারিক বস্তুগুলি জগতের কাজে লাগিয়ে কোনো দান পুণ্য করা নয়, বরং নিজেকে দায় মুক্ত করা হয়। যার অন্তরে সর্বদা স্বাভাবিক সমত্ববোধ থাকে, যার স্থিতি নির্বিকার, যিনি ইন্দ্রিয়াদিকে জয় করেছেন এবং যার কাছে মাটি পাথর স্বর্ণ সমান, এইরূপ তত্ত্বজ্ঞ মহাপুরুষকে যুক্ত বিদ্বান বলা হয়। পূর্বের পঁচিশতম শ্লোকে সক্তা অবিদ্যাংশ পদ দ্বারা যার বর্ণনা করা হয়েছে, সেই শাস্ত্রবিহিত শুভ কর্মে আসক্তি সম্পন্ন অজ্ঞ ব্যক্তিদের এই স্থানে কর্মসঙ্গী নাম অজ্ঞানাম পদটির দ্বারা বলা হয়েছে। শাস্ত্রবিহিত কর্মগুলি নিজের জন্য মর্যাদা ইত্যাদি প্রাপ্তির আশা করার কারণে এই ব্যক্তিদের কর্মসঙ্গী এবং অজ্ঞানী বলা হয়েছে। শ্রেষ্ঠ ব্যক্তিদের বিশেষ দায়িত্ব থাকে, কারণ অন্য ব্যক্তিরা তাদের স্বাভাবিকভাবেই অনুসরণ করে। সেই জন্য ভগবান উপরিউক্ত পদটির দ্বারা বিদ্বান ব্যক্তিদের নির্দেশ দিয়েছেন যে তারা যেন এমন কোনো আচরণ না করেন বা এমন কোনো কথা না বলেন যাতে অজ্ঞ অর্থাৎ কামনাযুক্ত ব্যক্তিদের বর্তমান স্থিতি থেকে পতন হয়। অজ্ঞ ব্যক্তি বর্তমানে যে স্থিতিতে থাকে সেই স্থিতি থেকে তাকে বিচলিত করাই পতন ঘটানো, তার মধ্যে বুদ্ধি ভেদ উৎপন্ন করা। সুতরাং বিদ্বান ব্যক্তির সকলের প্রতি হিতের ভাব রেখে নিজ বর্ণাশ্রম ধর্ম অনুযায়ী শাস্ত্রবিহিত শুভকর্মের আচরণ করা উচিত, যাতে অন্য ব্যক্তিদের মধ্যে নিষ্কামভাবে কর্তব্য কর্ম করার প্রেরণা জাগে।
সমাজ এবং পরিবারের প্রধান ব্যক্তিদের জন্যেও একথা প্রযোজ্য। তাদেরও নিজ কর্তব্য কর্ম সাবধানতার সঙ্গে যথাযথ পালন করা উচিত, যাতে সমাজ এবং পরিবারের ওপর ভালো প্রভাব পড়ে। বুদ্ধিভেদ উৎপন্ন করার কিছু উদাহরণ হচ্ছে এইরূপ। কর্মে কি আছে? কর্মের দ্বারা জীব আবদ্ধ হয়, কর্ম অতি নিকৃষ্ট, কর্ম ত্যাগ করে জ্ঞানে মনোনিবেশ করা উচিত ইত্যাদি উপদেশ দেওয়া। এইভাবে নিজ আচরণ বা বাক্যের দ্বারা অন্যের মনে কর্তব্য কর্মের প্রতি অশ্রদ্ধা, অবিশ্বাস উৎপন্ন করা। দুই, যেখানেই দেখো সেখানে স্বার্থ, স্বার্থ ছাড়া কেউ থাকতেই পারে না, সকলেই স্বার্থের জন্য কর্ম করে। মানুষ যে কাজই করুক না কেন তাতে ফলের আশা থাকেই, ফলের আশা না থাকলে সে কাজ করবেই বা কেন, ইত্যাদি উপদেশ দেওয়া। তিন, ফলের আশা করে নিজের জন্য কর্মের ফলে অর্থাৎ ফল ভোগ করার জন্য বারংবার জন্মগ্রহণ করতে হয় ইত্যাদি উপদেশ প্রদান। এই প্রকার উপদেশের ফলে কামনাশীল ব্যক্তিদের কর্মফলের উপর বিশ্বাস থাকে না, তার ফলে তাদের ফলের আসক্তি তো দূর হয় না, বরং শুভ কর্মগুলি অনিবার্যভাবে পরিত্যক্ত হয়। আসক্তি বন্ধনের কারণ কর্ম নয়। এইভাবে লোকের মনে বুদ্ধিভেদ উৎপন্ন না করে তত্ত্বজ্ঞ ব্যক্তিদের উচিত হল নিজ বর্ণাশ্রম ধর্ম অনুসারে কর্তব্য কর্ম করা এবং অপরকেও সেইভাবে করতে উদ্দীপনা করা। তার উচিত নিজ আচরণ বা বাক্যে অজ্ঞ ব্যক্তিদের বুদ্ধিভ্রম না ঘটিয়ে বর্তমান স্থিতি থেকে তাদের ক্রমশ উচ্চ স্থিতিতে উত্তরিত করা। যে শাস্ত্রবিহিত শুভকর্ম অজ্ঞ ব্যক্তিরা ইদানিং করে থাকে, তারা যেন সেইগুলিকে বিশেষভাবে প্রশংসা করেন এবং তাদের কর্মে যে ভুল ত্রুটি থাকে সেগুলি তাদের অবগত করান, যাতে তারা সেই ত্রুটিগুলি সংশোধনপূর্বক যথাবিধি কর্ম পালন করতে সক্ষম হয়। এছাড়াও জ্ঞানী ব্যক্তির এইরূপ উপদেশ দেওয়া উচিত যে যজ্ঞ, দান, পূজা পাঠ ইত্যাদি শুভ কর্ম করাই খুব ভালো, তবে ওইসব কর্মের ফলের আশা করা উচিত নয়, কারণ পাথরের বিনিময়ে হিরে বিক্রি করা বুদ্ধিমানের কাজ নয়। সুতরাং সকাম ভাব পরিত্যাগ করে শুভকর্ম করলে লাভই হয়ে থাকে। এইভাবে সকাম ভাব দ্বারা নিষ্কাম ভাবের দিকে অগ্রসর হওয়া বুদ্ধিভেদ নয়, বরং বাস্তবিকতা। অনুরূপভাবে উপাসনার ব্যাপারেও তত্ত্বজ্ঞ ব্যক্তির বুদ্ধিভেদ উৎপন্ন করা উচিত নয়। যেমন লোকে প্রায়শই বলে থাকে যে নাম জপের সময় ভগবানে মন না রাখলে নাম জপ ব্যর্থ হয়, কিন্তু তত্ত্বজ্ঞ ব্যক্তির এই কথা না বলে বলা উচিত যে নাম জপ কখনো ব্যর্থ হতে পারে না, কারণ ভগবানের প্রতি কিছু না কিছু ভাব থাকলে নাম জপ সম্ভব হয়, ভাব না থাকলেই নাম জপে প্রবৃত্তি হয় না। সুতরাং কোনো অবস্থাতেই নাম জপ পরিত্যাগ করা উচিত নয়।
এই যে বলা হয়েছে, মনুবা তো চৌহুদিশি ফিরই রহত সুমিরন নাহি, এর অর্থ হলো এই যে মন না লাগলে এটি স্মরণ নয়, কিন্তু জপ তো বটেই। অবশ্য মনোনিবেশ পূর্বক ধ্যান ও নাম জপ করলে খুব তাড়াতাড়ি লাভ হয়। কোনো ব্যক্তিরই সর্বতোভাবে গুণ রহিত হয় না, কিছু না কিছু গুণ তার মধ্যে থাকেই। তাই তত্ত্বজ্ঞ মহাপুরুষের কোনো ব্যক্তিকেই তার উন্নতির জন্য কোনো শিক্ষা দিতে হলে বা কিছু বোঝাতে গেলে তাকে নিন্দা বা অপমান না করে তার গুণের প্রশংসা করা উচিত। গুণের প্রশংসা করে স্নেহের সঙ্গে তাকে শিক্ষা দেওয়া উচিত। তার উপর সেই শিক্ষার প্রভাব বিশেষভাবে পড়ে। সমাজ ও পরিবারের প্রধান ব্যক্তিদেরও এই রীতিতে অন্যকে শিক্ষাদান করা উচিত। সমাচরণং এবং যোশয়েত পদ দুটির দ্বারা ভগবান বিদ্বানদের দুটি নির্দেশ দিয়েছেন। এক, নিজে সাবধানতা সহকারে শাস্ত্রবিহিত কর্মগুলি ভালোভাবে করা, এবং দুই, কর্মে আসক্ত অজ্ঞ ব্যক্তিদেরও ওইভাবে কর্ম করানো। অপরকে দেখিয়ে যে কর্ম করা হয় তাকে বলে দম্ভ, যা পতনকারী আসুরি সম্পদের লক্ষণ। সুতরাং লোক দেখানোর জন্য নয়, বরং লোক সংগ্রহের উদ্দেশ্যে কর্তব্য করার নির্দেশ ভগবান দিয়েছেন। কর্ম করাতে নিজের কোনো প্রয়োজন না থাকলেও তত্ত্বজ্ঞ ব্যক্তির উচিত সমস্ত কর্তব্য কর্ম সুচারুরূপে পালন করা, যাতে কর্মে আসক্ত ব্যক্তির নিষ্কাম কর্মের প্রতি মহৎ বুদ্ধির জাগ্রত হয় এবং তারাও নিষ্কামভাবে কর্ম করতে প্রেরণা লাভ করে। এর তাৎপর্য হলো এই, যাতে ওই মহাপুরুষদের আসক্তি শূন্য ব্যবহার দেখে অন্যান্য ব্যক্তিগণ ঐরূপ ব্যবহার করতে চেষ্টা করেন। এই রূপে জ্ঞানী ব্যক্তিদের উচিত তারা যেন কর্মে আসক্ত ব্যক্তিদের সশ্রদ্ধভাবে বুঝিয়ে তাদের নিষিদ্ধ কর্মগুলি স্বরূপ সর্বতোভাবে পরিত্যাগ করান এবং বিহিত কর্মে সকাম ভাব ত্যাগ করার প্রেরণা দেন। তত্ত্বজ্ঞ মহাপুরুষ এবং ভগবান উভয়েই কোনো কর্তৃত্বাভিমান থাকে না, সুতরাং তারা লোক সংগ্রহের জন্যই কর্তব্য কর্ম করে থাকেন, নিজের জন্য নয়। সাধকদেরও নিজের জন্য কিছু করা উচিত নয়, কেননা স্বরূপে কোনো কর্তৃত্ব নেই। সাধারণ লোকের উন্মার্গ অর্থাৎ বিপদ থেকে সরিয়ে সন্মার্গে অর্থাৎ সপথে নিয়ে আসাকেই বলা হয় লোক সংগ্রহ। লোক সংগ্রহের উপায় হলো শাস্ত্রানুযায়ী আচরণ করা এবং অন্তরে সাধক এমন ভাব পোষণ করবেন যে আমি সাধক, আমার নিজের জন্য কিছু করারই নেই। তিনি লোকদের মধ্যে এই প্রচার করবেন না যে আমি নিজের জন্য কিছু করি না। রাধে রাধে।